আপনারা জানেন যে গত 17ই এপ্রিল দুপুরে আনুমানিক 12টা 10 মিনিটে জিয়া দেওয়ান এবং মামুন এই দুই গ্রুপ একটা SAS ফ্যাক্টরির কার্টুনকে কেন্দ্র করে একটা দ্বন্দ্বে লিপ্ত হয়। দ্বন্দ্ব থেকে তারা এক পর্যায়ে হাতাহাতি এবং তর্কে চলে যায় এবং এক পর্যায়ে জিয়া দেওয়ানের কাছে থাকা একটা অবৈধ পিস্তল সেটা দিয়ে সে খোলা মানে ফাঁকা শুটিং করে, ফায়ার করে সে ওখানে ওই জায়গা থেকে পালিয়ে যায়। এর পরবর্তীতে আশুলিয়া থানায় একটা মামলা রুজু করা হয় অস্ত্র আইনে এবং তাকে গ্রেপ্তার করার জন্য ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব আনিসুজ্জামান স্যারের দিক নির্দেশনায় আশুলিয়া থানা এবং ডিবি একসাথেভাবে কাজ শুরু করে দেয়। পরবর্তীতে ডিবি টিমের সাফল্যে তাকে আমরা গতকাল গাজীপুরের পুবাইল থানা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তো তাকে গ্রেপ্তারের ক্ষেত্রে আমাদের টেকনোলজি ইউজ করতে হয়। সে বিভিন্ন সময় জায়গা চেঞ্জ করতে থাকে। এক সময় দেখা যায় যে গাজীপুরের বিভিন্ন জায়গায় যায়, তারপরে হলো টাঙ্গাইলের দিকে যায়। তো গতকাল তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের প্রেক্ষিতে তাকে ডিবি অফিসে নিয়ে আসার পরে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে সে একসময় সে স্বীকার করে যে সে ফাঁকা ফায়ার করে। ফাঁকা ফায়ার করার পরে বলা হয় যে তাই পিস্তলটা কোথায় আছে। তখন সে তাদের পারিবারিক কবরস্থান আছে, সেখানে একটা কলা গাছের নিচে ওই জায়গাতে তাকে সাথে করে নিয়ে যাওয়া হয়। তখন তার দেখানো জায়গা মতে আমরা ওই জায়গা থেকে একটা পলিথিনে মোড়ানো যে পিস্তলটা ছিল সেই পিস্তলটা আমরা উদ্ধার করি এবং সেই পিস্তল লেখা আছে মেড ইন USA এবং যেটা হলো অনলি ইউজ ফর আর্মি এটা লেখা আছে এবং তার কাছ থেকে একটা ম্যাগাজিনও সেখান থেকে উদ্ধার করা হয় এবং তাকে 7 দিনের রিমান্ডের জন্য আবেদন দেওয়া হয়েছে।